হ্যালো ভিউয়ার্স, ব্যারিস্টার সুমনের কথা শুনে পাশে থাকা আইনজীবী মহিলাই হেসে দিয়েছেন। তার এই হাসির কারণে রীতিমতো বেশ তোলপাড় সোশ্যাল মিডিয়াতে, যুবকদের ক্রাশে পরিণত হয়েছেন তিনি। কিন্তু কে এই আইনজীবী, তাকে কি কেউ চিনে না না চিনেই তার প্রেমে মজে গিয়েছেন হাজারো যুবক।
প্রভু তোমার প্রেমে আমি পড়েছি,
এই আইনজীবীর পরিচয়, তিনি একজন মডেল এবং অভিনেত্রী। বেশ আগে থেকেই করে আসছেন মডেলিংয়ে কাজ। তার নাম জান্নাতুল ফেরদৌস পিয়া, করেছেন নাটক ও কাজ। তিনি বিবাহিত, এক সন্তানের মা। তিনি চেয়েছিলেন যে মডেলিং এবং অভিনয়ের পাশাপাশি ব্যারিস্টার হবেন, সেটাও হয়েছেন তিনি। সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনের চেম্বারেই কাজ শুরু করেছেন আইনজীবী ও মডেল অভিনেত্রী জান্নাতুল ফেরদৌস পিয়া। গত বছর থেকেই তার আইনি জীবন শুরু হয়, কিন্তু কাকতালীয়ভাবে ব্যারিস্টার সুমনের এক ইন্টারভিউয়ের সাথেই ছিলেন তিনি। সেখানে ব্যারিস্টার সুমনের কথা শুনে তার মুখের রিয়াকশন দেখে বেশ সাড়া ফেলেছে নেট দুনিয়ায়, রীতিমতো ক্রাশে পরিণত হয়েছে যুবকদের।
এমনভাবে সাংবাদিকরা রিপোর্ট করে যে Barrister Sumon বন্ধুর বউকে শাড়ি দিলেন, বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক।
প্রভু তোমার প্রেমে আমি পড়েছি।
গত কিছুদিন আগেও দেখা গিয়েছে শিল্পী সমিতির নির্বাচনে এফডিসিতে গিয়েছিলেন ব্যারিস্টার মডেল অভিনেত্রী জান্নাতুল ফেরদৌস পিয়া। এবার অনেকেই চিনতে না পারলেও এবার চিনে গিয়েছেন এই ব্যারিস্টার কে, আগে কি করেছিল। তো যাই হোক ভিউয়ার্স, Jannatul Priya আপনাদের আগে থেকেই পরিচিত ছিল কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।
সবাই ভালো থাকবেন। Thank you.